তুমি কি কখনো গুগলে এমন কিছু সার্চ করেছো যেটা অন্য কেউ দেখলে তোমার মান সম্মানের অনেক ক্ষতি হতে পারে? যেমন তোমার পরিবারের কোনো সদস্য বা তোমার বন্ধু কোনো কারণে তোমার ফোন তোমার কাছ থেকে চাইলো এবং Chrome ব্রাউজার ওপেন করে সার্চ বারে ক্লিক করলো, আর তখনই সেই সার্চ হিস্ট্রি তাদের চোখে পড়লো, তখন তোমার মান সম্মান কি হবে তুমি কি সেটা বুঝতে পেরেছো? তাই তুমি যদি কখনো গুগল Chrome খারাপ কোনো কিছু সার্চ করে থাকো, এখনই তুমি সেই সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করে ফেলো। আর আজকের এই ভিডিওতে একদম নতুনভাবে সার্চ হিস্ট্রি ডিলিট করা শেখাবো, যা তুমি শুধু এই ভিডিও থেকেই শিখতে পারবে। আর তার জন্য প্রথমে তুমি Chrome ব্রাউজার ওপেন করবে। Chrome ব্রাউজার ওপেন করার পর উপরে ডান কোনায় থ্রি ডট মেনু দেখতে পাবে। এই থ্রি ডট মেনুতে তুমি একটা ক্লিক করবে। এরপর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ। এখানে একটু নিচের দিকে লক্ষ্য করলেই হিস্ট্রি নামে একটি অপশন দেখতে পাবে। এই হিস্ট্রি অপশনে তুমি একটা ক্লিক করবে। এরপর তুমি গুগল Chrome যা কিছু সার্চ করেছো সমস্ত হিস্ট্রি তুমি এখানে দেখতে পাবে। অথবা তোমার ফোন যদি কেউ হাতে নিয়ে গুগল Chrome ওপেন করে সার্চ বারে একটা ক্লিক করে, তাহলে তুমি এখানে যা কিছু সার্চ করেছো সব কিছু কিন্তু এখানে চলে আসবে এবং সেই সার্চ হিস্ট্রিগুলো তারা দেখতে পাবে। তো এখন তুমি এই সার্চ হিস্ট্রিগুলো কিভাবে ডিলিট করবে সেই সঠিক প্রসেস আমি তোমাদেরকে দেখাবো, এবং আমি যেভাবে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করা তোমাদেরকে দেখাবো এইভাবে তোমাদেরকে কেউ কখনো দেখাবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে এবং শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে। তো এই সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করার জন্য প্রথমে তুমি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবে। এরপর এখান থেকে হিস্ট্রি অপশনে ক্লিক করবে। এরপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছ ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে একটা ক্লিক করবে এবং এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তোমাদের ক্ষেত্রে এগুলোতে হয়তো টিক মার্ক নাও থাকতে পারে। যদি টিক মার্ক না থাকে তাহলে এই অপশনগুলোতে তোমরা টিক মার্ক দিয়ে নেবে। এবং উপরে ডান পাশে আরও একটি অপশন রয়েছে, এখানে কিন্তু আমি অল টাইম করে রেখেছি। তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবে। তুমি এখান থেকে অল টাইম সিলেক্ট করবে, কারণ তুমি যদি এই অল টাইম সিলেক্ট করো তাহলে তুমি এই ফোনটা যতদিন ধরে ব্যবহার করছো সেই থেকে শুরু করে এ পর্যন্ত যা কিছু সার্চ করেছো সব কিছু ডিলিট হয়ে যাবে। এরপরে নিচে ডান পাশে একটি অপশন রয়েছে ডিলিট ডাটা, এখানে একটা ক্লিক করবে। এরপর কনফার্ম করার জন্য আবারও তুমি ডিলিট বাটনে একটা ক্লিক করবে। এরপর একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আরও একটি পপ আপ চলে আসবে। এবার তুমি ওকে গট it বাটনে একটা ক্লিক করবে। এরপর তোমার গুগল Chrome যতগুলো ব্রাউজিং হিস্ট্রি ছিল সমস্ত ব্রাউজিং হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। এখন তুমি ক্লোজ বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবে এবং আবার যদি এই Chrome ব্রাউজার তুমি ওপেন করো, এরপর যদি সার্চ বারে একটা ক্লিক করো তাহলে কিন্তু এই হিস্ট্রিগুলো এখানে তুমি দেখতেই পাবে। তবে তুমি যদি এই থ্রি ডটে ক্লিক করো এবং এই হিস্ট্রি অপশনে একটা ক্লিক করো তাহলে এখানে কিন্তু আর সেই হিস্ট্রিগুলো দেখতে পাবে না। তবে সার্চ বারে যে হিস্ট্রিগুলো রয়েছে এই হিস্ট্রিগুলো কেন ডিলিট হলো না? এর মূল কারণ হচ্ছে তুমি শুধু এই গুগল Chrome এর এক জায়গা থেকেই এই হিস্ট্রিগুলো ডিলিট করলে, তবে এই হিস্ট্রিগুলো আরও এক জায়গায় জমা হয়ে রয়েছে। তুমি যে হিস্ট্রিগুলো ডিলিট করলে এই সমস্ত হিস্ট্রিগুলো কিন্তু সেই জায়গাতে রয়ে গেছে। তো সেগুলো এখন তুমি কিভাবে ডিলিট করবে? সেজন্য সার্চ বারে একটা ক্লিক করবে, এরপর কিবোর্ড ওপেন হবে। এখানে তুমি গুগল লিখে সার্চ করবে। গুগল লিখে সার্চ করার পর প্রথমে কিন্তু গুগলের সেই ওয়েবসাইট চলে আসবে। এবার এখান থেকে তুমি এই গুগলের ওয়েবসাইটটি ওপেন করবে। এরপর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে তুমি স্ক্রল করে একদম নিচে চলে আসবে এবং একদম নিচে অনেকগুলো অপশন রয়েছে। এখানে একটু লক্ষ্য করলেই সেটিংস নামে একটি অপশন দেখতে পাবে। এই অপশনে একটা ক্লিক করবে। এরপর তোমার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখানে একটু নিচের দিকে লক্ষ্য করলেই সার্চ হিস্ট্রি নামে একটি অপশন দেখতে পাবে। এই অপশনে একটা ক্লিক করবে। এরপর এখানে কিন্তু সেই সার্চ হিস্ট্রিগুলো তুমি দেখতে পাবে যেগুলো তোমার ফোনে প্রথম থেকে শেষ পর্যন্ত সার্চ করেছিলে। এবারে এগুলো ডিলিট করার জন্য এখানে কিন্তু ডিলিট বাটন রয়েছে। এই ডিলিট বাটনে একটা ক্লিক করবে। এরপর এখান থেকে ডিলিট অল টাইম সিলেক্ট করবে এবং এখানে যদি এগুলোতে টিক মার্ক দেওয়া না থাকে তাহলে টিক মার্ক দিয়ে নেবে। এরপর নেক্সট বাটনে একটা ক্লিক করবে। এরপর এখান থেকে তুমি আবারও ডিলিট বাটনে একটা ক্লিক করবে। ডিলিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেই হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে। এবার তুমি গট it বাটনে একটা ক্লিক করবে, তাহলেই তোমাকে আগের পেজে নিয়ে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সবগুলো সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে গিয়েছে। এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে আবারও সেই Chrome ব্রাউজারের হোম পেজে চলে আসলাম এবং এখান থেকে আমি সার্চ হিস্ট্রির বাটনে একটা ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখানে আমার কোনো সার্চ হিস্ট্রি নেই, সবকিছু চিরতরে ডিলিট হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু সার্চ হিস্ট্রি ডিলিট করা কেউ তোমাকে দেখাবে না, শুধুমাত্র আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ তোমাদের ফোনের সিকিউরিটির জন্য এই সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করা অত্যন্ত জরুরি। তাই সঠিকভাবে এই সার্চ হিস্ট্রিগুলো কিভাবে ডিলিট করবে সেই প্রসেসটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাই ভিডিওটা তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক উপকারী। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যদি কোনো মতামত থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের মতামতের উপরে ভিত্তি করে নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।